হরে কৃষ্ণ। যোগিনী একাদশীর দিন এই দুটি তুলসী পাতার উপয়োগ করে আপনি আপনার সব দুঃখ দারিদ্রতা দূরীভূত করতে পারবেন এবং ভগবান বিষ্ণুর সাথে সাথে শ্রীমা লক্ষ্মী দেবীর আশীর্বাদ প্রাপ্তি করতে পারবেন। বছরে 24টি একাদশীর মধ্যে অতি পবিত্র এবং শক্তিশালী এই যোগিনী একাদশী, যা 22শে জুন রবিবার পালিত হতে চলেছে। দুটি তুলসী পাতার এই চমৎকারী কার্য যদি আপনারা সম্পন্ন করতে পারেন, তবে জীবনে আর ভগবানের আশীর্বাদের প্রয়োজন হবে না। রবিবার অতি শক্তিশালী অতি পবিত্র একাদশী। পাশাপাশি শাস্ত্রে এই পবিত্র যোগিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। এই একাদশী মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ ও অন্তে বিষ্ণুধাম প্রাপ্তি হয়। তাই আজকের এই পর্বে আমরা যোগিনী একাদশীর বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য জানার চেষ্টা করব। যদি কোনো ব্যক্তি সঠিক নিয়মপূর্বক পালন করতে পারেন, ভগবান বিষ্ণু শ্রী নারদকে বলেছিলেন যে এই অচূক উপায় ব্যক্তির জীবনের সকল দারিদ্রতা নাশ করে, ব্যক্তিকে অর্থবান বানিয়ে তোলে। এই দুটি তুলসী পাতার উপয়োগে যা আপনাদের বলার চেষ্টা করব। Prabhu barta চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা সবসময় চেষ্টা করি সনাতন ধর্মের ধর্মীয় গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। আপনাদেরকে অনুরোধ করছি আগামী কিছুক্ষণ সময় মনোযোগ দিয়ে শ্রবণ করুন, আপনাদের মূল্যবান সময় বিফলে যাবে না। আশা করি আপনারা সমৃদ্ধ হবেন আর আত্মীয় স্বজনদের কাছে ছড়িয়ে দেবেন এবং কমেন্টে আপনার ইষ্টদেবের নাম বা ভগবান শ্রীকৃষ্ণের নামটি অবশ্যই একটিবারের জন্যও লিখে যাওয়ার অনুরোধ জানাচ্ছি এবং লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমাদের ধর্মীয় তথ্যগুলোকে শেয়ার করতে উৎসাহিত করে। আশা করি লাইক করে দেবেন। সকলকে এই শুভ ও শক্তিশালী যোগিনী একাদশী কথা বিশেষভাবে জানা প্রয়োজন। তো দেখুন, ভগবানকে জানার বা ভগবানের আশীর্বাদ প্রাপ্তির অনেক মাধ্যম রয়েছে। প্রতিদিন যদি ভগবানকে দুটি পুষ্প অর্পণ করতে পারেন, এতেই ভগবান অতি প্রসন্ন হন। আর পুষ্পের সাথে সাথে যদি দুটি তুলসী পাতা অর্পণ করেন, তবে তো সোনায় সোহাগা, ব্যক্তির প্রতি অতি প্রসন্ন হন ভগবান শ্রী বিষ্ণু। আবার দান, ধ্যান, যজ্ঞের এরকম অনেক মাধ্যম শাস্ত্রে বর্ণিত রয়েছে। এরকম যত প্রকার মাধ্যম রয়েছে তার মধ্যে এই কলিযুগে অন্যতম হলো এই ব্রত করা। অনেক প্রকার ব্রত রয়েছে। শিব চতুর্দশী ব্রত করা, মা লক্ষ্মীর ব্রত করা, শনিবারে শনি ব্রত করা। কিন্তু কোন ব্রত করবেন? একাদশী ব্রতকে কিন্তু সর্বোত্তম ব্রত বলা হয়েছে। ভগবান কৃষ্ণ একথা নিজেই বলেছেন। এই একাদশীর দিনকে আবার হরিবাসর বলা হয়। বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, সোমবার ভগবান শিবের দিন, মঙ্গলবার হনুমানের দিন, বুধবার গণেশ ভগবানের দিন, শনিবার শনিদেবতার দিন। কিন্তু একাদশী যে বারেই হোক, যে দিনেই হোক না কেন, এটি কিন্তু ভগবান বিষ্ণুর দিন। একটা একাদশী যদি ভক্তির সহিত পালন করেন, কোটি জন্মের যদি ব্যক্তি পাপাচারীও থাকে, সকল কিছু ভস্ম হয়ে সে ব্যক্তি ভগবানের কৃপায় বিষ্ণুধামে তার গতি হয়, ভগবান তাকে আপন করে নেয়। এই একাদশী পালনকারী ব্যক্তিকে শুধু তাই নয়, আগে ঋষিমুনিগণ সত্যযুগে হাজার হাজার বছর তপস্যা করতেন শুধুমাত্র ভগবানের কৃপা বা ভগবানের ধাম প্রাপ্তির জন্য। কিন্তু এই কলিযুগে অত শত কষ্ট করতে আর লাগে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শুধুমাত্র একাদশী ব্রত করলে ব্যক্তির সকল মনোবাসনা পূরণ করতে। বিশেষ করে এই যোগিনী একাদশী খুবই গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ এই বিশেষ যোগিনী একাদশী ব্রত। একাদশীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একাদশী হল নির্জলা একাদশী। কঠিন হলেও প্রচুর পুণ্য লাভ করা যায়। যদি আপনারা নির্জলা ব্রত পালন নাও করতে পারেন, তাহলে ফলমূল আহার করে এই একাদশী ব্রত পালন করতে পারবেন, ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্তি করতে পারবেন। কেউ যদি এই একাদশীকে বলে যে পালনের দরকারটা কি, তাহলে সনিশ্চয় সে কুম্ভপাক নরকের যাত্রী। একাদশী পালনের নিষেধাজ্ঞা জারি করে যে ব্যক্তি, সে শনির কোপে তারা বিনষ্ট হয়। তাই জীবনের সুখ ও সমৃদ্ধির জন্য মানব জীবনকে ধন্য করতে অবশ্যই একাদশী 8 থেকে 80 বছর পর্যন্ত সবারই পালনীয় কর্তব্য। একাদশীকে উপেক্ষা করে তীর্থস্থান আদি অন্নব্রত পালনকারীর অবস্থা গাছের গোড়া কেটে পাতায় জল দেওয়ার মতোই। একাদশীকে বাদ দিয়ে যারা দেহ ধর্মে অধিক আগ্রহ দেখায়, ধর্মের নামে তারা পাপ রাশিতে তাদের উদরপূর্ণ হয়। কলহ বিবাদ কারণে একাদশী দিনে উপবাস করলে অজ্ঞাত সুকীর্তি সুনিশ্চিত হয়। পুণ্যপ্রদায়িনী সর্বশ্রেষ্ঠ এই ব্রত শ্রীহরি অতি প্রিয়। একাদশী পালনে ব্যক্তি অশ্বমেধ, রাজসূয় ও বাজপেয় যজ্ঞের দ্বারা যে ফল লাভ হয় বা পুণ্য সঞ্চয় করা হয়, একাদশী পালনে ব্যক্তি অশ্বমেধ, রাজসূয় ও বাজপেয় যজ্ঞের দ্বারা যে ফল পুণ্য সঞ্চয় করা যায়, দেবরাজ ইন্দ্রও যথাবিধি একাদশী পালন করা ব্যক্তিকে সম্মান করেন। তো দেখুন, 22শে জুন রবিবার যোগিনী একাদশী ব্রত পালন করতে হবে। মূলত এই একাদশী পালন করতে হবে পরের দিন অর্থাৎ সোমবার কলকাতা সহ পুরো ভারতবর্ষে 4টা 53 থেকে 9টা 23 মিনিটের মধ্যে যোগিনী একাদশীর পালন বা ব্রত ভঙ্গ করে নেবেন। এবং ঢাকা ও পুরো বাংলাদেশে পালনের সময় হলো সকাল 5টা 13 থেকে 9টা 45 মিনিটের মধ্যে যোগিনী একাদশী ব্রত পালন বা ব্রত ভঙ্গ করে নিতে হবে। তো মূল ভিডিও দুটি তুলসী পাতার উপযোগে আপনি আপনার সর্বদুঃখ দারিদ্রতা দূরীভূত কিভাবে করতে পারবেন বা কোথায় এই দুটি তুলসীপত্র অর্পণ করতে হবে তা জানার পূর্বে যোগিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা জেনে নিচ্ছি। যোগিনী একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। এই একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপথ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ।
এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালিনীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তক্ষুনি মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালিক কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এখন এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন বেদনায় বহু কষ্টে সে দিন যাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকীর্তির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগ পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজার ধন কুবেরের আমি ভীত ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবরের থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এইরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্থ চিত্ত মার্কেন্ড মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন। ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নী সহ সুখে দিন যাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়িনী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। তো অবশ্যই আমরা জানতে পারলাম এই যোগিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা। এখন এই দুটি তুলসী পত্র নিয়ে আপনারা অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুর দুটি পা রয়েছে কমল পায়ে দুটি তুলসী পত্র অর্পণ করে একটি প্রদীপ প্রজ্বলন করে এই মাহাত্ম্য কথা অবশ্যই শ্রবণ করবে। দেখবেন আপনাদের সকল দুঃখ দারিদ্রতা দূরীভূত হবে। ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদে ভগবান আপনার ঘরে বিরাজমান হবেন। হরে কৃষ্ণ। তো আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভগবান শ্রীকৃষ্ণের কাছে কামনা করি আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন এবং এই একাদশী ব্রত অবশ্যই পালন করুন। হরে কৃষ্ণ, হরি বল, জয় নিতাই, রাধে রাধে।